কি করছিস তুই?
খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ। কোথায় বাড়ির ওটা দেখা? আমি তোকে
বলে দে তাহলে। Hello friends, তোমরা কে কে আছো
আরে কে কে এত আমার খেলাগুলো দেখো,
তাড়াতাড়ি জয়েন করো।
তাড়াতাড়ি জয়েন করো। একবার আমার খেলাগুলো দেখো তোমার।
তোর খেলাগুলো দেখাবো। Hello Friends বলে দাও।
আরে টাটা, আরে আমার খেলাগুলো দেখে দাও। আরে এই দেখো খেলাবেন।
Hello Friends, তোমরা কে কে জয়েন করছো তোমরা প্লিজ একটু কমেন্ট করো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
হুম হুম দূর থেকে, দূর থেকে। হ্যাঁ,
দূর দূর রাখে। এই দেখো,
হুম,
এই দেখো বন্ধুরা, দাদা বাবা চিপে একটা আমি দিদি বানাই।
তোমার খেলনাগুলো কি বন্ধুদেরকে দেখাচ্ছ?
হ্যাঁ, এই দেখো, এই দেখো, আবার টিপে রাখো, তাহলে পারবেন। তোমরা দেখতে থাকো। এই
একটা একটা খেলা দেখিয়ে দাও তাহলে।
দাও, এইখানে দেখো, দেখাতে দাও, তাতে দোলা যাও, এইখানে তাতে দোলা লাগা যাচ্ছে, দাদা দেখতে থাকো।
দাঁড়াও, কেউ কমেন্ট করছে নাকি দেখি।
এই দেখো, এই দাঁড়া খেলাগুলো একটা,
খেলাগুলো সাজিয়ে দাও দেখি।
ঠিক আছে। আর এখানে
কি কি রং দিয়ে সাজাচ্ছ বলো তো, একটা একটা রং বলো।
কমলা, সবুজ, লাল, বেগুনি, ও আরেকটা রঙ তাই
আরেকটা রং কোথায়?
পরে কুড়ি রঙ,
আর কোথায় গেল? এটার মাথাটা তো এখানে আছে,
তার মাথাটা আছে আরেকটা, এখানে আরেকটা হবে তো
আরেকটা জানি না তো।
বলো না।
তোমার বন্ধুরা তো তোমার খেলাগুলো সাজানো দেখছে, তাহলে সাজাও।
এই আই তাতাই দাও, ব্যাগটা দেখতে আসছে রে। খেলাগুলো
হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন বাদে এসেছি। তোমরা প্লিজ যারা যারা দেখছো একটু কমেন্ট করো। পাসনি? যা, কোথায় গেল,
কোথায় গেল?
কোথায় গেল? তাহলে বসিয়ে দাও।
ভিডিও করতে। এই দেখো দাদা বলতে বলতে বলতে
এবার এদিকে ঘোরাও মুখটা। হ্যাঁ, এবার রংগুলো বলো, কি কি কালার আছে দেখি বলো দেখি তো।
হলুদ,
কোনটা কোনটা বলবো? দাঁড়াও, এখানটায় রাখো, এইখানটায় রাখো দেখি। তুমি স্কুলে কি কি কালার শিখেছো বলো। ওটা কি কালার?
হলুদ,
হলুদ ইংরেজি কি?
হলুদের দাঁড়িয়ে, হলুদের ইয়েলো, খয়েরি।
ইয়েলো। তারপরেরটা কি কালার? না, এটা খয়েরি না, এটা কি কালার?
আকাশি।
Very good. তারপরে এটা কি কালার?
কমলা।
তারপরে এটা কি কালার? এটা কি কালার?
সবুজ, লাল, বেগুনি।
And very good. তোমাকে তোমাদেরকে অনেকগুলো বন্ধু দেখছে, হাই করে দাও বন্ধুদেরকে,
I good evening, tata, bye bye.
ball good evening,
আবার মনে পড়তে আছো।
tata bye bye করে দেবে এত তাড়াতাড়ি। কথা বলো বন্ধুদের সাথে।
তোমরা কেমন আছো?
তোমাদের ওপাশে ঠান্ডা কেমন পড়েছে? আবার কথা বলতে বলতে ওরকম করে।
তোমাদের ওইখানে কেমন ঠান্ডা পড়েছে?
আবার এটা কি হচ্ছে?
কেমন ঠান্ডা পড়েছে?
মানে আমাদের এখানে অনেক ঠান্ডা পড়েছে।
আমার এইখানে অনেক ঠান্ডা, আমার এইখানে অনেক ঠান্ডা।
ভালো করে কথা বলো। মানে আমার শরীরটা খুব খারাপ কয়েকদিন ধরে।
আমাদের আমার তো খুব গরম।
আর বল, আর তোমার নতুন খেলনাটা কোথায় গেল?
কোথায়
হ্যাঁ, কোথায় গেল? বন্ধুদেরকে দেখাও নতুন খেলনাটা। টয়টা কোথায়, নতুন টয়টা?
কোথায়? এইটা
এটা কি রে, কি গাড়ি এটা?
এটা টাকা।
হ্যাঁ, না এটা চার চাকা নয়, এইটা ট্রাক্টর। ট্রাক্টরটা ঠিক করে দেখাও।
বু
হ্যাঁ, এটা নিয়ে খেলিস তুই?
হ্যাঁ বু।
এটা কে কিনে দিয়েছে রে?
তো এটা বাবা কিনে দিয়েছে, মা কিনে দিয়েছে।
ও, আর এটা কে কিনে দিয়েছে?
এই এইটা টাকা, এইটা এটা রোলার গাড়ি, এইটা এইটা কে
এটা কি বলতো? না, এটা রোলার গাড়ি। এটা রাস্তা তৈরি হয়, রোলার গাড়ি।
ওই এটা এটা রোলার, এটা এটা কে কি?
এই যে, কে কিনে দিয়েছে তোমাকে?
এটা বাবাই, তা ওটা তাম্মি
না, ওটা ঠিক করে বলো, এটা কে কিনে? না,
মামা।
Very good.
Very good day.
আর আর তোমার নতুন এইটা কোথায়?
কি
যে খেলনাটা নিয়ে, এই স্প্রিং খেলনাটা কোথায় চলে গেল?
কোন খেলনাটা?
আরে যে খেলনাটা এক্ষুনি হাঁটছিল, কোথায় গেল সেটা?
কোন খেলনাটা?
পিপি যেটা দিয়েছে।
ওইটা ওইটা তো ওইটা তো ওই বাবাই বড় করে খেতে দাও তো।
হুম, চলে আসো, চলে আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো, নতুন খেলনাটা দেখিয়ে দাও। এই তো, হুম, বসো, নতুন খেলনাটা দেখাও।
এই যে
বলে আজকে আমি আমার সব টয়গুলো দেখাচ্ছি তোমাদেরকে, কত টয় হয়ে গেছে। সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
এই যে
এবার দেখো টয়টা কেমন করে চলে গো, লাইটটা দেখাও কেমন জ্বলে লাইটটা।
এটা তো লাইট জ্বলবে।
টানো, এই তো এই পেছনে একটা টানতে হবে, ধরো টানো,
দাও
হ্যাঁ দিয়ে ছেড়ে দাও। হ্যাঁ
দাও জায়গা বন্ধুরা।
দেখেছো, এটা এটা চলে না?
হ্যাঁ
আর এইটা
দাদা ট্রেন জানে আমার আমার এটা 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 আমার তোদের ভেতরে এটার ভেতরে তিন হয়ে গেছে।
এটা ব্যাটারি শেষ হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
না না, শেষ হয়নি, হয়নি। আজকে বন্ধুরা তোমাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম। ছেলের তো ভীষণই শরীর খারাপ, এক সপ্তাহ ধরে কোনো মতেই জ্বর কাটছিল না, কাশি সর্দি এইসব। আজকে একটু সুস্থ হয়েছে, তাই তোমাদের সাথে ভাবলাম একটু আড্ডা দিই। আর তার সাথে সাথে আমার ছেলের যত খেলনাপাতির পটলা আছে সব বের করে নিয়ে এসেছে ও, তোমাদেরকে দেখাবে বলে। তো তোমরা দেখতে থাকো আর পারলে কমেন্ট করো। আমি বুঝতে পারছি না, অনেকদিন তো এলবিতে আসা হয়নি, সেই কারণে কিভাবে কি হচ্ছে না হচ্ছে তোমরা মেসেজ করছো কি না সেটাও আমি বুঝতে পারছি না, তাই বেশি বেশি করে একটু মেসেজ করো আর সাপোর্ট করো একটু। অনেকদিন বাদে আসলাম, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আর কি কি খেলনা আছে নতুন নতুন? চলে আসো, চলে আসো।
আমি
বন্ধুরা তোমার খেলনা দেখছে, তাড়াতাড়ি আসো এপাশে, চলে আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো, এপাশে আসো। তুমি বসো, তোমাকে তো দেখছে সবাই, তোমাকে তো সবাই দেখবে বলে এসেছে। এসো এখানে বসো দেখি।
আ
আর তোমার বাঁশিটা? হ্যাঁ, বাঁশিটা কোথায় গেল? মুখটা কোথায় গেল বাঁশির?
এই তো
বাঁশির মুখটা দাও, বাঁশির মুখটা লাগাও। হ্যাঁ দেখি বাঁশিটা বাজাও দেখি তো। বাঁশিটা নষ্ট হয়ে গেছে,
আর এই বাটিটা
হবে না, তুমি তো কানা করে দিয়েছো, কানা করে দিয়েছো।
আরে
আচ্ছা আরেকটা, এটা নতুন করে করে দেবো, ঠিক আছে?
কোথায় দেখা হচ্ছে রোদ্দুর?
আরেকটা এই দেখ শোনা, এটা দেখা তো। এই এটা ভেঙে দিয়েছিস নাকি রে?
হ্যাঁ,
হ্যাঁ এটা আবার ট্রাক গাড়ি। হ্যাঁ এখানে এখানে রাখো, এখানটা রাখো, দিলে দেখতে পাবে।
এ বাড়ি বলা দেয়। এই দেখুন বল,
এটা এটা কি করা হয়?
তাই বাড়ি দিয়ে দেয়।
এটা বাড়ি নিয়ে যায় না?
হ্যাঁ, বাড়ি বাড়ি টিবেন এইসব দিয়ে দেয়।
ও ও আচ্ছা আচ্ছা। আর এইটাই কি করা হয়?
হ্যাঁ,
এইটা কি করা হয় বলো তো?
এটাই মানুষজন দেয়, আর এইটাই একটাই মানুষ দেয়।
মানুষজন যায়। ও সে এটা কি নামটা কি এটার?
ট্রেন গাড়ি।
ট্রেন গাড়ি। ট্রেন গাড়িতে চেপেছো তুমি?
হ্যাঁ,
কেমন আওয়াজ করে? আবার বসো, চুপচাপ বসো, বসে বসে কথা বলো। আর শোনো না, শোনো না, বন্ধুদেরকে জিজ্ঞাসা করো তো, বন্ধুরা ট্রেন গাড়িতে দেখেছে নাকি? তোমার ছোট ছোট বন্ধুগুলো অনেক সাবস্ক্রাইবাররা আছে না, তারা জিজ্ঞাসা করো তো ট্রেন গাড়ি দেখেছে নাকি, চেপেছে নাকি।
তেল তেল গাড়ি দেখে রে তেল গাড়ি,
এইটা কি হচ্ছে কথা বলতে বলতে এরকম কি হচ্ছে দুষ্টুমি?
তেল গাড়িতে কি চেপেছি রে?
আচ্ছা এই এইটা কি কালার দেখি বলতে, বলতো দেখি।
এটা গোলাপি কালার, এই যে হলুদ,
ও বাহ, আর এটা কি কালার বলতো? Very good. আর এটা কি কালার?
বেগুনি,
না,
নীল কালার।
হ্যাঁ ঠিক। আচ্ছা বলতো, অনেকদিন তো তুই অনেক কিছু পড়াশোনা শিখেছিস, তুই সেকেন্ড হয়েছিস যে, স্পিচ, তুই স্পিচ বলাতে সেকেন্ড হয়েছিস যে স্কুলে হয়েছিস? তাহলে বলে দে তো তোর নাম কি?
আমি দেব,
ভালো করে বসে, স্মার্ট হয়ে বসো।
আমি দেব
আর তোমার বাড়ি কোথায়?
পক্ষে বাধা দেব।
এটা আবার কি হচ্ছে?
Okay, what are you for?
আচ্ছা শোন, বন্ধুরা যে তোকে দেখছে, বন্ধুদেরকে তুই কি বলবি?
I love you.
বন্ধুদেরকে তুই কি বলবি?
<laughs> I love you.
বাহ, ভেরি গুড। আর তুই কি জানিস তো তুই যে এই যে তুই যে ভিডিওগুলো বানাস, তোকে কত বন্ধু তোকে কত মেসেজ করে?
Oh, do you?
হুম, তোকে অনেক ভালো বলে তো। তোকে এই তোর স্কুলের দিদিমণিরা ভালো বলে? গুড বয় বলে না ব্যাড বয় বলে?
বাদে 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 তেরে
এই মা, ছি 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 ছি, রেপুটেশনটা খারাপ হয়ে গেল।
আমি ওইখানে যাবো।
তাহলে আর কে তোর স্কুলের ফ্রেন্ড গুলো যখন দেখবে আবার ওরকম করে। তো স্কুলের ফ্রেন্ড গুলো যখন তোকে দেখবে এই ভিডিওতে, তখন ভাববে এ মা, দিদি একদম পচা ছেলে।
কেন?
তুই তো নিজেই বলেছিস, ভিডিওতেই তো রেকর্ডিং হয়ে যাচ্ছে, তুই তো নিজেই বলেছিস।
দু দু দু
ভালো ছেলে না ব্যাড বয়?
বড়
গুড বয় না bad boy?
Good bye, good bye, good bye, good bye.
আস্তে করে কথা বলো।
দেবে এগুলো একটু ঢুকিয়ে দেবে।
আচ্ছা ঢুকিয়ে দেবো,
ঠিক আছে।
তুমি গুছাতে পারো না?
হ্যাঁ, দু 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 কি করতে বা
দাঁড়াও দাঁড়াও না, বন্ধুরা যে তোমার ভিডিওগুলো দেখছে, দাঁড়াও বন্ধুরা কমেন্ট করছে নাকি তো আমি বুঝতে পারছি না। দেখি তো, প্রচুর কাঁপাচ্ছি আমি।
তোমার? আবার একটু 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 একটু
যাও।
ঠিক আছে।
সব বন্ধুরা তোকে দেখতে পাচ্ছে।
I
হুম, তোকে দেখতে পাচ্ছে সবাই। এটার নাম কি রে? কি নাম এটা?
জানি পুতুল।
এটা এটা কি এটা কি তোর পুতুল?
হ্যাঁ।
ও, টুং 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 টুং। উফ, দাঁড়া, হিলাস না। কোনো মেসেজ তো আমাকে শো করছে না। হুম,
বনমাদ, ওরা বনমাদ,
কোনো মেসেজ তো আমার শো করছে না, আমি তো বুঝতেই পারছি না কি হচ্ছে।
ওরা ওরা বনমাদ আছে।
বদমাশ আছে না, মেসেজ করছে না?
হ্যাঁ হ্যাঁ।
ও
আমি আর একটা দিয়ে আমি আমি
ঠিক আছে, শোন, ওরা মেসেজ করবে, তাহলে তুই একটু ওদের সব বন্ধুদেরকে তুই একটা কিছু নতুন কিছু শোনা।
আচ্ছা
আমার কাছে শোনাবি, তাই শোনা।
না না না, বলো না, আমি যাই না।
বলো বলো।
আচ্ছা কাছে তোমাকে আমি যাই না। Twinkle, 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 চিন্তা
Like, very good. তাহলে এবার কি করবে বন্ধুরা, কি মেসেজ করবে তোমাকে বেশি বেশি করে?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, মেসেজ করে দাও বেশি বেশি করে। এত সুন্দর একটা ছেলেটা কবিতা শুনিয়েছে।
গেউ গেউ গেউ। কোথায় মেসেজ করবে না তো?
করবে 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 করবে
করবে না,
করবে করবে। আরেকটা কিছু শোনা তাহলে। এটা কি বাঁশি বাজাচ্ছিস? এটা তাহলে এরকম করে বাজা। দেখো বন্ধুরা, আমার খাট আর খাট নেই, কি অবস্থা হয়েছে, খেলনায় পুরো ভরে গেছে, খেলনায় ভরে গেছে। হাই, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন বাদে এলবিতে আসলাম,
দেখে কিভাবে
হটচটই এসেছি তোমাদের সাথে একটু আড্ডা দেবো, কারণ ছেলের অনেকদিন ধরে ভীষণ শরীর খারাপ, ও কোথাও বেরোতে পারছে না, ঠান্ডাও প্রচন্ড পড়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দেওয়া যাক। তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে জানিও, কেমন আছো সবাই ঠান্ডাতে?
মা মা
অনেকদিন পরে নর্মদা দার সাথে এখানে কথা হচ্ছে।
মা
বলো বলো।
আমি কখন আসবে?
ভাই চলে আসবে খুব তাড়াতাড়ি।
কখন?
আচ্ছা দেখ তো, তুই যে বলেছিলি কত সুন্দর একটা ছড়া বলেছিলি বলেছিলি বলে দেখ সবাই মেসেজ করছে। এবার তুই কি শোনাবি বল, একটা ভালো কিছু শোনা।
আর কিছু শোনাতে পারবো না।
হ্যাঁ, ভেরি ব্যাড বয়।
আর পারবো পারবো।
তাহলে বলো কবলার কবলারটা শোনা দেখি তো,
কলার
ভালো করে জোরে জোরে বলো, বেশি জোরে নয়, সুন্দর করে বলো।
কমলার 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 মেন মাই টু ইয়েতি বাই আপা টু তিদা তিদাউর। তারপরে
তারপরে কি?
তারপর কি একটু বল, I will get out.
I will গে,
তারপর কি
ভুল হচ্ছে, যা ভুলে গেছিস, কি হবে বল বল।
ওইটা একটু মাঝখানে একটু বলে দাও।
প্রথম থেকে বলো। Cobbler cobbler
কমলা কমলা বের by two get up
get it done by half past two, to stitch it up, stitch it down, I will give you
কমলা I give you
half a crown, half a crown.
count up count.
যা ভুলে গেছিস, পড়তে পড়তে বসিসনি কয়েকদিন, ভুলে গেছিস, যা সব পড়া ভুলে গেছিস।
আর এবার আমি কমলার কমলার বের by two get it done by up two তার titi down titi down I will give you appetite count.
Stitch very good,
Good boy, বা গুড বয় বলো।
good boy, very good boy.
ঠিক আছে। এই মোর বন্ধুরা তো
সবাই যারা যারা দেখছো একটু মেসেজ করো, তোমাদের সাথে তাহলে একটু আড্ডাও দেওয়া যাবে সন্ধেবেলা। অনেকদিন বাদে এসেছি এলপিতে, তোমরা একটু জয়েন হও, মেসেজ করো, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও ভিডিও ভিডিও আর এলভিটা। যারা যারা দেখছো তারা একটু লাইক করে দিও, যারা নতুন জয়েন হয়েছে তারাও একটু লাইক করে দিও।
ঘুরে গেল,
খুলে গেল না?
আবার ঘুরে গেল।
তুই পারিস না, বোকা। দে আমি করে দিচ্ছি, এটা নিচ দিয়ে তো চলে গেছে তাই হয়নি। দাঁড়া দাঁড়া, নে নে, হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, নে।
আবার হয়ে গেল।
তুই সন্ধ্যাবেলা তো পড়তে বসিস? হ্যাঁ,
আমার তো অনেক খারাপ।
তোর শরীর খারাপ কেন?
হ্যাঁ, ওইটা বৃষ্টিতে আমি দেখি।
তোর কি হয়েছে? তুই বৃষ্টিতে ভিজেছিস, দিয়ে কি হয়ে গেছে?
হ্যাঁ, শরীর খারাপ।
জ্বর হয়ে গেছে?
হ্যাঁ, তার একটু কেন্দ্রে তার একটু কেন্দ্রে বসেছি।
ও, মুখটা বেঁকে যাচ্ছে কেন? ও, তাই পড়তে বসবি না?
না,
স্কুল তো কদিন বন্ধ হয়ে গেল জ্বরের জন্য, হলো?
হ্যাঁ, ও তাকে তোমার কি,
হ্যাঁ, এই ডাং টাং তোরে।
তাকে তোমার কি? হ্যাঁ
স্কুল বন্ধ হলে ভালো লাগে?
হ্যাঁ, আমার শরীর খারাপ তাই খুব বন্ধ হতে।
এমনি এমনি বন্ধ করিস না। তোর তোর কিন্তু মিস দেখছে, তোর কিন্তু মিস দেখতে পাচ্ছে।
হ্যাঁ,
আবার চিৎকার করে। কেন পালাচ্ছিস? বললি স্কুল যেতে ভালো লাগে না, মিস দেখুক। মিস দেখলে বলবে আদিদেব তুমি স্কুল আসোনি কেন? অবশ্য তোর শরীর খারাপ বলে দিবি।
ঠিক আছে। না, এইটা কি হলো? এটা কি হলো? ভেঙে গেল।
ঠিকই আছে, লাফালাফি কর। সারাক্ষণ তো হনুমানের মতো লাফাস, আর ভাঙবে না তো কি বল।
এটা এটা তো কে? এটা তো আমার কি হলো? হ্যাঁ বন্ধুরা, দেখো কিরকম বন্ধ করে এরকম হয়ে তাকিয়ে আছে। আমার আসছে দেখো, আমার মুখে।
হ্যাঁ হচ্ছে বাবু।
হ্যাঁ
তোর ঠান্ডা লাগছিল বলে নতুন নাকি? হ্যাঁ,
হ্যাঁ
কি এটা?
তা দেখি গরম।
এটা কি মেশিন? গরম বাতাস বেরোচ্ছে।
কটা দাও, কটা। ও দেখ দেখ।
ঘরটা গরম হয়ে যাবে, এটা যদি ঘন্টাখানেক চলে না, গরম হয়ে যাবে অটোমেটিক, ওয়েদারটা একটু ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ দেখ, এই তো তোমার হয়ে গেল সুইচ।
ওটা টানতে হবে উপর থেকে, এসি থেকে টানতে হবে।
হ্যাঁ, ওইখানে টানতে হবে।